বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। স্বাগতম জানাচ্ছি গার্মেন্টস নিউজের সকল পরিবারের সদস্যদের এবং সেই সঙ্গে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নিয়োগের নতুন তথ্য। আপনারা যারা নিয়মিত আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব এবং সহযোগিতা করে থাকেন, তাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আরমান ফ্যাশন নামে একটি গার্মেন্টস ফ্যাক্টরির নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে জরুরি ভিত্তিতে প্লেন মেশিন অপারেটর ছয়জন, ওভারলক মেশিন অপারেটর চারজন, ফ্যাটলক মেশিন অপারেটর দুইজন, সিলিন্ডার বেল্ট মেশিন অপারেটর দুইজন, feet off the arm machine operator দুইজন, কাঞ্চাই মেশিন অপারেটর দুইজন, hole plus button machine operator দুইজন, বারটেক মেশিন অপারেটর দুইজন, হেল্পার ছয়জন, আয়রনম্যান দুইজন, pattern master plus cutting master দুইজন, কাটিং হেল্পার দুইজন। এই সকল পদে নিয়োগে যারা প্রার্থী হবেন তাদের অবশ্যই এক থেকে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটি একটি অনেক ভালো ফ্যাক্টরি। এখানে আপনার কাজের সুযোগ সুবিধা হচ্ছে আপনি প্রতি মাসের সাত থেকে দশ কর্মদিবসের মধ্যে বেতন পাবেন। বিশুদ্ধ খাবার পানির সুবিধা রয়েছে, কাজের শীতল ও মনোরম পরিবেশ রয়েছে, ন্যায্য পারিশ্রমিক নির্ধারণ রয়েছে, সাপ্তাহিক ছুটির সুবিধা রয়েছে, বাৎসরিক বেতন বৃদ্ধি রয়েছে, বন্ধুত্ব ও সৌন্দর্যপূর্ণ ব্যবহার হবে, অভিজ্ঞ ও কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা যারা এই কোম্পানিতে চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই রেজিয়া মঞ্জিল, হাউস নং চোদ্দোশো সাতচল্লিশ, দক্ষিণ দুনিয়া রোড, পাঠের বাগ, ব্যাংক কলোনি, কদমতলী, ঢাকা বারোশো ছত্রিশ, বাংলাদেশ। এবং এখানে একটি যোগাযোগের জন্য মোবাইল নম্বর দেওয়া রয়েছে zero one seven two three double seven one two six nine. অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা আগ্রহী প্রার্থীগণ তারা অবশ্যই ভোটার আইডি কার্ডের ফটোকপি, কপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং অভিজ্ঞতার সনদপত্র।